আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম চিকেন এবং মিক্সড ভেজিটেবলের একটা পাকোড়া। প্রথমে আমি সেদ্ধ করা 1 কাপ চিকেন নিয়েছি, তার সাথে আমি 1/4 কাপ গাজর কুচি, 1/4 কাপ ক্যাপসিকাম কুচি, 1/4 কাপ পেঁয়াজ কুচি, 2 চা চামচ কাঁচামরিচ কুচি, 2 চা চামচ রসুন কুচি, আর এখানে আমি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি, চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর আমি দিলাম 1 পিস পাউরুটি টুকরা করে দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়েছি। আমি মাংসটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এজন্য এখন লবণ একটু কম দিলাম। লবণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। দিয়ে আমি এখন একসাথে ভালো করে মেখে নিব সবগুলো উপকরণকে। আচ্ছা, যদি আপনাদের এই মিশ্রণটা যদি ভালোভাবে আপনারা মাখাতে সমস্যা হয়, তাহলে এখানে একটা ডিমও যোগ করে নিতে পারেন আপনি। আমি একটা ডিম যোগ করে নিয়েছি মিশ্রণের সাথে, নিয়ে ভালো করে মেখে এখন আবার আর ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিয়ে, ভালো মতো গড়িয়ে নিয়ে তারপরে আমি এগুলোকে চুলায় নিয়ে যাব ভাজতে। এগ ওয়াশ যাকে বলি আমরা, এগ ওয়াশ করে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিয়ে এখন আমি চুলায় ভাজতে গেলাম। তেলটা বেশ ভালো গরম হয়েছে। গরম তেলে আমি এগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব। দুপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাইরের দিকটা খুব মুচমুচে হবে আর ভেতরের দিকটা খুব বেশি মুচমুচে হবে না, আবার অতটা বেশি নরমও থাকবে না। আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় 5-6 মিনিট ভেজে নিয়েছি আমি। তারপরে অবস্থাটা এরকম হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা মোটামুটি একটু শক্ত, কিন্তু অত বেশি শক্তও না, আর বাইরেটা খুবই মুচমুচে। মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। এভাবে বাসায় সবাইকে করে খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। আর আমার এই রেসিপি ফলো করে আপনাদের রান্না করতে কোনো সমস্যা হলো কি না সেটা আমাকে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।